এবার বলুন, 2021-এর ইলেকশনের আগে আমরা কি বলেছিলাম? জিতলে লক্ষ্মীর ভান্ডার করে দেব। দিয়েছি কি দিইনি?
তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্য জুড়ে শুরু হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। যে প্রকল্পের টাকা ইতিমধ্যে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। যারা এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি বা পাচ্ছেন না, আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসবে। তবে এবারে 500 টাকা বা 1000 টাকা নয়, এবার 500-র বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। এই বাড়তি টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই, শুধু লক্ষী ভান্ডার প্রকল্প নয়, লক্ষী ভান্ডার প্রকল্পের সঙ্গে কৃষক বন্ধু প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে।
এবং এখন আবার বলছি, এটা যতদিন বাঁচবেন ততদিন পাবেন। জিজ্ঞেস করুন, কৃষকদের ভাতা 10,000 টাকা দিয়েছে কি দিইনি? কন্যাশ্রী দিই কি দিই না? শিক্ষাশ্রী দিই কি দিই না?
তাছাড়া বন্ধুরা, অনেকে জানতে চাইছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতার মধ্যে যে জয় জোহার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প রয়েছে, এই সমস্ত প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে? তো সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে লাইভ ভিডিওতে এই সমস্ত প্রকল্পের বিষয়ে কী কী জানানো হয়েছে সেটা একটু জানিয়ে দিই, তারপর কবে থেকে আপনারা টাকা পাবেন যারা পাচ্ছেন না সেটা আপনাদেরকে জানাবো।
আপনারা আমায় বলুন যে আদিবাসী ভাই বোনেরা এসছেন, তপশিলি বন্ধু আছে আমাদের, জয় জহর আছে আমাদের, বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়, স্মার্টফোন দেওয়া হয়, সবটাই করে দেওয়া হয়।
তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে জানবো যারা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন না বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে বা এই সমস্ত প্রকল্পের টাকা কবে থেকে পাবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা ইতিমধ্যে কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত পাচ্ছেন না, আগামী দু একদিনের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, কারণ ধাপে ধাপে যেহেতু টাকা দেওয়া হচ্ছে আর সামনেই কিন্তু ভোট চলছে, আপনারা জানেন, তো ভোটের মাঝে একটু আধটু অসুবিধা হতে পারে। তো আপনারা সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরুন, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবার প্রশ্ন হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আসতে পারে? তো আপনাদেরকে জানিয়ে দিই, বিগত যদি কয়েক মাস বা কয়েক বছর যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হয়, অর্থাৎ খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এবারে জুন মাসে এই টাকা কিন্তু নাও আসতে পারে, কারণ যেহেতু জুন মাসের 4 তারিখে ভোট গণনা রয়েছে, তাই জুন মাসের 4 তারিখের পরবর্তী সময় কিন্তু এই প্রকল্পের টাকা আসতে পারে। হয়তো জুন মাসের শেষের দিকে কিংবা জুলাই মাসের প্রথম বা 15 দিনের মধ্যে বা 20 দিনের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের প্রচার করছি না। ধন্যবাদ।